নিজে নিজে কিভাবে আপনি সৌদি আরবের ওয়ার্কার ভিসা প্রসেস করবেন কোনো এজেন্সি ছাড়াই। মনে করেন আপনি সৌদি আরবে আছেন এবং বাংলাদেশ থেকে আপনার কোনো ভাই ব্রাদারকে বা কোনো ভাতিজা বা কোনো আত্মীয় স্বজনকে সৌদি আরবে নিতে চাচ্ছেন, কোনো এজেন্সির মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন না। আপনি সৌদি আরব থেকে একটা ভিসা পাঠাবেন এবং সেই ভিসা দিয়ে আপনি আপনার রিলেটিভকে সৌদি আরবে নিতে চাচ্ছেন। এই প্রসেসটা আপনি কিভাবে করবেন এবং এই পুরো প্রসেসটাতে আপনার খরচ কেমন হবে, টোটাল বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদিও একটু বড় হবে, তারপর আপনারা ধৈর্য ধরে শোনেন, আশা করি আপনাদের অনেক বড় উপকার হবে। আপনি নিজে নিজে যদি ভিসা প্রসেস করতে নাও পারেন, তারপরও আপনি এজেন্সির সাথে আপনার ভিসা নিয়ে কিছু সময় কথা বলতে পারবেন। কোনো এজেন্সি আপনাকে ঠকাইতে পারবে না, মিথ্যা বা ভুয়া কোনো কিছু দিয়েই ঠকাইতে পারবে না। এবার আসুন মূল পর্বে। মনে করেন আপনি বাংলাদেশ থেকে আপনার একটা ছোটো ভাইকে সৌদি আরবে নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি সৌদি আরবের কোনো কফিল অথবা কোনো কোম্পানির সাথে যোগাযোগ করবেন। সেটা আপনি যদি নিজে পারেন বা কাউকে ধরে পারেন, সেই যোগাযোগটা আপনার সৌদি আরব থেকে করতে হবে। এটা এখনকার সময়ে খুবই ইজি একটা ব্যাপার। আগে হয়তো অনেক কঠিন ছিল, কেউ বুঝতো না, কিন্তু এই সময়ে এসে এটা একদমই ইজি ব্যাপার। এখন কি করবেন আপনি, বাংলাদেশ থেকে যারা সৌদি আরবের ভিসা প্রসেস করে এইরকম কোনো একটা এজেন্সির লাইসেন্স আপনার ছবি তুলে বা কার্ডের ছবি তুলে আপনি নিয়ে নেবেন। আর আপনি বাংলাদেশ থেকে যাকে সৌদি আরবে নিতে যাচ্ছেন তার পাসপোর্টটা নেবেন। নেওয়ার পরে আপনি যে কপিল বা কোম্পানির সাথে যোগাযোগ করছেন, তারা যে আপনাকে ভিসা দিবে তাদের কাছে এই লাইসেন্স আর পাসপোর্টটা দিবেন। ওই কোম্পানি বা কপিল আপনাকে একটা স্পন্সর আইডি এবং একটা ভিসা নাম্বার দিবে। এই স্পন্সর এবং ভিসা নাম্বার নিয়ে এরপর হচ্ছে আপনার বাকি সব কাজগুলো বাংলাদেশ থেকে করতে হবে। আপনি বাংলাদেশ থেকে যে সৌদি আরবে যাবে তার তিন দিনের একটা, প্রত্যেকটা জেলা শহরে আছে ট্রেনিং সেন্টার, তিন দিনের একটা ট্রেনিং করতে হবে, ফিঙ্গার দিতে হবে, মেডিকেল করতে হবে। এইগুলো করার পরে এখন নতুন আবার শুরু হয়েছে তাকামুল ট্রেনিং সার্টিফিকেট, যেটা আপনাকে অবশ্যই করতে হবে। তাকামুল ট্রেনিং সার্টিফিকেট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। এখন কথা হচ্ছে আপনি যে কোম্পানির লাইসেন্স নাম্বারটা নিয়েছিলেন, এই লাইসেন্স নাম্বারটা নেওয়া খুব বেশি একটা কঠিন না। যে কোনো যে কোনো যে কারো মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে যারা ভিসা প্রসেস করে যে কোনো একটা আর এর লাইসেন্স আপনি সৌদি আরবে নিতে পারবেন। তাদেরকে যদি আপনি টাকা দেন, এবং সেই টাকার পরিমাণ কত সেটাও আমি বলে দিচ্ছি।
এখন তাহলে আপনার বাংলাদেশে স্পন্সর আইডি এবং ভিসা নাম্বার এই দুটো পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশ থেকে যে বিদেশ যাবে সে কি করবে, তিন দিনের একটা ট্রেনিং করবে, একটা সার্টিফিকেট নিবে, ফিঙ্গার দিবে, মেডিকেল করবে। মেডিকেল করার পরে এরপরে আসেন তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেটটাতে, এই তাকামুল পরীক্ষায় আপনাকে অবশ্যই পাশ করতে হবে, ঠিক আছে? পাশ করার পরে এই তাকামুল একটা সার্টিফিকেট দিবে, অথবা আপনি অনলাইনে পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ দিলে এই তাকামুল সার্টিফিকেটটা বের করতে পারবেন যদি আপনি পাশ করেন। এইগুলো কালেক্ট করার পরে আপনি যে এজেন্সির লাইসেন্স নাম্বারটা নিয়েছিলেন ওদের কাছে যদি আপনি এইগুলো জমা দেন, তারা কি করবে, আপনার এই পাসপোর্টের এই ভিসার উপরে একটা মোফা করে দিবে। মোফা করার পরে এরপরে আপনাকে ঢাকায় এসে যমুনা ফিউচার পার্কে আরও একবার ফিঙ্গার দিতে হবে। ওই এজেন্সির মাধ্যমে আপনি ফিঙ্গারের ডেট নিতে পারবেন, অথবা আপনি মোফা এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ফিঙ্গারের জন্য যমুনা ফিউচার পার্কের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখানে এসে একটা নির্দিষ্ট সময়ে আপনাকে ফিঙ্গার দিয়ে যেতে হবে এবং ফিঙ্গার দেওয়ার পরে ওই এজেন্সিকে আপনি একটা স্লিপ দিয়ে আসবেন। স্লিপ দেওয়ার পরে ওই এজেন্সি এক সপ্তাহের ভিতরে আপনার পাসপোর্টে ভিসা করে দিবে। এখন কথা হচ্ছে যে তাহলে তো আমার এজেন্সি থেকে এজেন্সিকে ধরা লাগতেছে, তার মানে এজেন্সিকে আপনার ধরা লাগতেছে শুধুমাত্র ওই আরএলটার জন্য, এবং এই প্রসেসটা ম্যান পাওয়ারটা ওই এজেন্সি করে দিবে। এর জন্য আপনাকে এই এক লাখের জায়গায় দুই লাখ, দুই লাখের জায়গায় তিন লাখ এরকম কোনো টাকা এজেন্সি নিতে পারবে না, কারণ আপনি পুরো বিষয়টা, পুরো প্রসেসটা আপনি নিজে নিজেই করতেছেন এবং এজেন্সি এখানে আপনাকে কোনো ফাঁকি দিতে পারবে না। এখন কথা হচ্ছে এজেন্সি যে ম্যান পাওয়ার করে দিবে আপনাকে, এই মোফা করে দিল, ভিসা প্রসেসটা করে দিবে, এইটার প্রাইস কত নিবে, এটার কস্ট কত নিবে? এজেন্সিদের যারা আর এল লাইসেন্স আছে, যারা এই বিশেষ ভিসাগুলো প্রসেস করে, তাদের এজেন্ট রেট, যারা বি টু বি বা দালাল, তাদের কাছ থেকে রেট হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা। কিন্তু যেহেতু আপনি বছরে একবার বা দুইবার করবেন, একটা দুইটা ভিসা করবেন, সেহেতু আপনার কাছ থেকে কখনোই পনেরো হাজার টাকা নেবে না। আপনার কাছ থেকে আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত এই ভিসা প্রসেস ফি নিয়ে থাকে। এরপরে আসেন, ভিসা হয়ে গেলে আপনি ওই এজেন্সির কাছে টিকিট, যেহেতু আপনি তো এজেন্সির মাধ্যমে যাচ্ছেন না, শুধু ভিসাটা প্রসেস করছেন, সো আপনি তাদের সাথে বাধ্যবাধকতা নেই যে আপনার তাদের মাধ্যমেই সৌদি আরবে যেতে হবে, তারাই টিকিট করে দেবে। এরপরে আপনি টিকিট করার জন্য বিভিন্ন এজেন্সি আছে অনলাইনে বা গ্রুপ ফেয়ার আছে, এগুলো আপনি যাচাই করবেন। যাচাই করে যেখান থেকে আপনি কম দামে এয়ার টিকিট পাবেন আপনি সেখান থেকে টিকিট করে সৌদি আরবে চলে যেতে পারবেন। আশা করি আপনি যদি এই ফুল ভিডিওটা দেখে থাকেন তাহলে আজকের পর থেকে কোনো এজেন্সি বা কোনো দালাল আপনাকে এই নিজে নিজে ভিসা প্রসেসের ব্যাপারে আর ঠকাইতে পারবে না। আমার এরকম সব ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।